চাচা, এগুলো কি বিক্রি করেন?
খাওয়া মিঠাই,
হাওয়া মিঠাই। এগুলো কি দিয়ে তৈরি আপনি জানেন?
খালি চিনি, চিনি চিনি।
হ্যাঁ, এর রংটা কিসের?
রংটা ওরা বলতেছে জর্দা কালার।
জর্দা কালার। আসলে কি জর্দা কালার আপনি জানেন এটা?
ওই দোকান থেকে নেয় রং কুদরা নিয়ে চিনির লগে মিঠাই। এখন জিজ্ঞেস এটা কি রং, কয় জর্দা রং। নাস্তা তৈরি করে দেন বিশ টাকা,
এগুলো কত করে বিক্রি করেন? বিশ টাকা করে। আপনার কিনা কত?
আমার কিনা চোদ্দ টাকা,
চোদ্দ টাকা। আপনি এগুলা জানেন? আপনি এগুলো বিশ বিক্রি করতেছেন?
সেটা বলতে পারবো না
এটা জর্দার রং কখনো হতে পারে না, হচ্ছে কাপড়ের রং। চাচা, এগুলো কেন করতেছেন ব্যবসা? অন্য কোনো ব্যবসা করতে পারতেছেন আপনি?
বাবা। আমার তো একদিকে ছেলে নেই, অপরদিকে বয়স এখন চুয়াত্তর চলে। আমি যে বাড়ি কোনো কাজ করবো তাও পারি না। এগুলো বাড়ি ভোলা ডিস্ট্রিক্ট, তো এগুলি বেচা বেচা কিনা তারে পয়সা দেয়, আর আমি যা পাই এটা দিয়ে যাওয়ার সময় বাবা চলার মতো ক্যাপাসিটি নেই।
বাড়ি কোথায়? তো এই ব্যবসা না করলে হয় না?
আর এর চাইতে যে অন্য হালকা পাতলা ব্যবসা করবো মনের মতো লোকও পাই না, আমার ক্যাশ নেই বাবা, জায়গা জমি।
কি ব্যবসা করবেন বলেন?
আর ভাই বা আমার কাছে তো ক্যাশই নেই বাবা।
চাচা, এগুলো আর বিক্রি করবেন না, এগুলো হচ্ছে খুব খারাপ জিনিস, বাচ্চারা খাবে, পেটে বিষ ঢুকবে। আপনি এগুলো সব নষ্ট করে ফেলেন। কয়টা আছে এখানে?
এখানে আছে এক দুই তিন আঠারো।
আপনারা জানেন এগুলো বিষ? আপনি জানেন কিনা?
এগুলো রং দিয়ে চাকারিন দিয়ে বানাইতো ভাই,
স্যাকারিন দিয়ে বানায়। পাশে কি জানেন? কাপড়ের রং।
কাপড়ের রং এগুলো।
আপনি জানেন তো এটা?
হ্যাঁ, এগুলো সব আপনার কাপড়ের রং
বত্রিশটা আছে, সবগুলো নষ্ট করে ফেলান, সব বাই করেন, আমি টাকা দিব আপনাকে। সব নষ্ট করেন।
ওটা খাই যদি ক্ষতি হয় তা খাওয়ার দরকার কি?
না, এগুলো সব রং না,
এগুলো সব পাপা হচ্ছে, এগুলো সব রং। হ্যাঁ, আপনি সব নষ্ট করেন, আপনি সব নষ্ট করেন ভাই, এগুলো সব নষ্ট করেন, আমি টাকা দিব ওনাকে।
এটা তো হার্টেরও সমস্যা হবে মানুষের,
নষ্ট করেন, নষ্ট করেন, নষ্ট করেন, সব ফেলান।
এগুলো সব চাকারিন, কথা বলছেন। এগুলো ফালা দেন, সবগুলো ফালা দেন বাইরে টাকা দিন। এগুলো ওই ডাস্টবিনে ফালা দেন, ওগুলো ডাস্টবিনে ফালা দেন,
যারা এই ধরনের বিজনেস করেন, যারা এই ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, দয়া করে এগুলো বিক্রি করবেন না। আর যারা এগুলো বানাচ্ছেন, ইমিডিয়েট আপনাদের কাছে আমরা আসবো, ইমিডিয়েট।
ওগুলো ডাস্টবিন।
এগুলো খুব ক্ষতিকারক, বিষ বলতে গেলে বিষ। নিচে ফেলো, নিচে ফেলো, সব পাড়া দাও, সব পাড়া দাও।
এই এই নিস না,
নালা ভিতরে ফেলে দিই,
না এটা ফালা দাও, এটা ফালা দাও সব।
খাইলে মানুষের যখন ক্ষতি হয় এটা খাওয়ার কাম।
ধর এটা ফালা দে সব,
নালা ভিতরে ফেলে।
ধর ধর ধর।
এই
কাগজ আমাদের কাছে।
চাচা এদিকে আসেন, আপনার জিনিসটা আমি নষ্ট করে দিতেছি। এখানে কত টাকা আছে জানেন আপনি? কত টাকা মাল কিনছেন?
হ্যাঁ, আপনার বত্রিশটা তো ছয়শো চল্লিশ টাকা আসে।
ছয়শো চল্লিশ টাকা আছে। এখন কি ব্যবসা করবেন এটা বলেন, ওনাকে ব্যবসা করে দিই, কেমন কি বলেন? আপনারা সবাই বলেন কি ব্যবসা করতে চাচ্ছেন বলেন।
কি ব্যবসা করবেন আপনি? এগুলা চাই দেন, এগুলা এগুলা দিত, এগুলা চেকারি কাপড় রং দিয়ে তৈরি করেন এগুলা ভাই,
আর আপনি যে সুযোগ সুবিধা দেন বাবা, আমি
এগুলো তো সব চেকারি। আপনি বলেন
আপনি কি ব্যবসা করতে ইচ্ছুক এটা বলেন, আমি আজকে ব্যবসা আপনাকে খুলে দিব এখন।
আপনি কি ব্যবসা করবেন ওটাকে বললে হবে।
বলেন চাচা, কি করবেন বলেন।
বলেন বলেন, এগুলা নেক্সট টাইম বিক্রি করবেন না কখনো।
আমার বয়স অনুপাতে হালকা পাতলা যে কোনো ব্যবসায়ী করতে হবে। কি কি বাড়ির ব্যবসা আমার পক্ষে তো আর সম্ভব না।
শীতকাল আসতে আসতে সামনে
রংসা একটা ফ্লাক্স নিয়ে দেই, আমি আপনাকে ফ্লাক্স নিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে? হবে তো? হ্যাঁ, চা বিক্রি করেন, চা কিন্তু সবাই খায়, পাশাপাশি পানিও রাখবেন, ঠিক আছে? ফ্লাক্স তো কোথায় পাবো চলুন তো, সতেরোশো পঞ্চাশ। আপনার পছন্দ হয়েছে এটা? নেবেন এটা?
জি ইনশাল্লাহ পছন্দ, আপনি যা দেন তাই আমার পছন্দ ইনশাল্লাহ।
আপনি করবেন তো? চা ব্যবসা করবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত ভাইয়া? দেখেন তো কয়টা? নয়, দেখেন চাচা, আপনার ওখানে জিনিসপত্র নিয়ে নষ্ট করছে কত টাকার?
তিনশো চল্লিশ টাকা আছে।
আপনি এগুলো কিনে নিয়ে আসেন না?
জি, মানে বাকি আনি বেচে কিনা ওনার টাকা।
টাকা দিয়ে কিনে নিয়ে আসেন তো না? যেটা হোক না কেন, এখন আপনি ছয়শো টাকা হচ্ছে আপনার নষ্ট করছে এটা টাকা, ঠিক আছে? আর এই ছয়শো টাকা দিয়ে আপনি কি করবেন? ওই চা পাতা যা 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 লাগে, চা পাতা কাপ যা লাগে আপনি পাবেন, হবে তো? ব্যবসা করবেন না, ওয়াদা ওয়াদা।
জি ইনশাল্লাহ আমি এই ব্যবসা আর করবো না, এই যিনি হাওয়াই মিষ্টির ব্যবসা আর করবো না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো এই ধরনের ব্যবসা করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি হাওয়াই মিষ্টির ব্যবসা আর করবো না।
ঠিক আছে চাচা, খুশি হয়েছি। আর কিছু মন খারাপ করেন না, কারণ হচ্ছে বাচ্চাগুলো যদি এগুলো খায়, এগুলো সব শেষ পর্যন্ত কি হবে জানেন?
না না না,
হাসপাতাল চলে যাবে, ক্যান্সারের আক্রান্ত হয়ে যাবে।
কথা জিজ্ঞাসা করলে মনে কষ্ট নেবেন, পরিচিত পাইলাম না।
বলেন, আমার পরিচয়, আমি একজন আল্লাহর বান্দা। এটা একটা আপনাদের জন্য মেসেজ। ভবিষ্যতে যারা আপনারা রাস্তাঘাটে এই ধরনের রংওয়ালা যদি কোনো ধরনের এগুলো বিক্রি করতে দেখেন, তাহলে দয়া করে নষ্ট করে দিবেন। হয়তো আপনার হয়তো কিছু টাকা নষ্ট হবে, আপনি এগুলো নষ্ট করে এগুলো ব্যবসা করবেন না। আর যারা এই ধরনের জিনিস নিয়ে আসলে বানান তাদেরকে বলতেছে ভাই, এগুলো বন্ধ করেন প্লিজ, এগুলো বন্ধ করেন, আল্লাহ দোহা লাগে, এগুলি বিষ, প্লিজ ভাই প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।